কারণ এই গাছ ঘুমায়, এই গাছ ঘুম, হ্যাঁ ঘুম ঘুম পড়ে, এই ঘুমটাকে অত ঘুমানো দেওয়া যাবে না, অত ঘুমালে এই গাছে আর ফল দেবে না।
সন্ধ্যার পরে রাতে ঘুমায়
মূল রহস্য হচ্ছে এই ফলটা যদি পাকে সর্বোচ্চ আপনি 5 দিন রাখতে পারবেন গাছে, তারপরে ফেটে যাবে, এর আগে রাখতে পারবেন না।
ফল।
এইটা হচ্ছে আপনার অরিজিনাল ন্যাচারাল ফল বলে এইটা।
আচ্ছা, আমরা
এটা 7 বিঘা, এই পর্যন্ত খরচ হচ্ছে 45 লক্ষ টাকা, 45 লক্ষ টাকা খরচ হয়েছে। তবে ইনভেস্টটা আমরা যা করছি তার আমরা সব অনেক স্বাবলম্বী আর কি, সে টাকা আমাদের উঠে গেছে। আমরা যেহেতু পুরাতন খামারি, আমরা 5 বছর আগে করছি, এর আগে দাম পাইছি অনেক বেশি, 400 টাকা কেজি বেশি, 450, 350 এরকম বিক্রি হয়েছে আর কি। এখন এই ফলের আর মান নাই, যেহেতু এর ফলন অনেক বেশি, কিন্তু এই ফলের মান নাই, এর ফলের মান কমে গেছে শুধু একটাই কারণে, টনিক নামে একরকম প্রোডাক্ট হয়েছে, এই যে খামারিরা এই জিনিসটা ব্যবহার করতেছে।
একটু হাত দেন।
এই ফলগুলো হলো কাঁচা কাঁচা টাইপের, এই ফলগুলো খাওয়া অনেক শরীরের জন্য ক্ষতিকারক।
হ্যাঁ,
তারপরও খামারের এটা বেশি, যে এটা আপনার হ্যান্ড স্প্রে দিয়ে এতে স্প্রে করলে এই ফলটা অনেক মোটা হয়, কোনো ছোটো ফল হয় না, অনেক মোটা মোটা হয়, ওজনে বেশি হয়, ফলটার দামও কম, 60 টাকা কেজি, 100 টাকা কেজি। আর আমার এই যে অরিজিনাল ন্যাচারাল ফল, এই দেখেন লাল টকটক করছে যে গাছে পাকা, এরকম লাল অরিজিনাল ফল এদিকে আপাতত আমার দেখা চোখে আর কোনো খামারে নাই আর কি।
মানে অরিজিনাল লাল যেটা থাকে এটা হচ্ছে অরিজিনাল একেবারে ফল,
এইটা হচ্ছে আপনার অরিজিনাল ন্যাচারাল ফল বলে এইটা।
আচ্ছা, আমরা আমরা যদি দেখি যে বাজারে বিক্রি হয় যে অর্ধেক কাঁচা বা অন্য সবুজ, আবার অর্ধেক লাল
সবুজ কালার থাকে, লাল কালার থাকে এবং অনেক
জি জি
থাকে।
বড় সাইজ।
জি, এইটা আছে আপনার এই যে টনিক নামে একটা প্রোডাক্ট আছে, 4000 টাকা কেজি, ওইটা দিয়ে হ্যান্ড স্প্রে দিয়ে এই ফলে দেয়।
হ্যাঁ,
ছোটো ফল, ফল যখন ছোটো থাকে অতি স্প্রে করে, ফল খুব দ্রুত মোটা হয় এবং এই ফলটা দীর্ঘদিন রাখা যায় গাছে। আর এই ফল কিন্তু এর মূলত মূল রহস্য হচ্ছে এই ফলটা যদি পাকে সর্বোচ্চ আপনি 5 দিন রাখতে পারবেন গাছে, তারপরে ফেটে যাবে, এর আগে রাখতে পারবেন না। আর টনিক যখন দেওয়া হচ্ছে ওই ফলটা 2 মাস রাখতেছে, অন সিজনে বিক্রি করতেছে, তাদের লাভ হচ্ছে। কিন্তু আমি এই যে খামারি, আমার একটু লস হয়ে যাচ্ছে এই শুধু এই টনিকের কারণে। দেখেন ফলের কালার দেখেন, আমার ফলের কালার দেখেন, গাছে পেকে লাল টকটকা। এইটা
চমৎকার কালার তো, একবার লাল টকটকা।
হ্যাঁ, এই যে ন্যাচারাল, এইটাই বলে ন্যাচারাল।
আচ্ছা, এমন একটা গাছের মধ্যে কেমন মানে ফল আসে?
একটা গাছে আপনার সারা বছর 20 কেজি ফল দেবে
সারা বছরে 20 কেজি ফল দেয় এক সিজনে।
এক সিজনে, এক সিজনে। হ্যাঁ জি জি,
মানে বছরের সিজন কয়টা?
সিজন একটাই, 6 মাস হয়, 6 মাস হয় না। কিন্তু আমি এই যেখানে লাইট টাঙাইছি, 5 লক্ষ টাকার বাল্ব ঝুলাইছি, এইটা আছে আপনার, এর উপকারিতা হচ্ছে দিনের দৈর্ঘ্যকে একটু বাড়াই দেওয়া।
হ্যাঁ,
এখন শীতের সময় দিনের দৈর্ঘ্যটা একটু কম, এইটাকে একটু লং টাইম লম্বা করে দিতে হবে আর কি।
হুম,
এটা লম্বা করে দেওয়ার কারণে ও আবার কিন্তু ফল দেবে, কারণ এই গাছ ঘুমায়, বৈজ্ঞানিক পদ্ধতিকে এই গাছ ঘুম, হ্যাঁ ঘুম ঘুম পড়ে, এই ঘুমটাকে অত ঘুমানো দেওয়া যাবে না, অত ঘুমালে এই গাছে আর ফল দেবে না, যেটা বৈজ্ঞানিক সিস্টেম আর কি।
সন্ধ্যার পরে রাতে ঘুমায়। ও, যে কারণে সন্ধ্যা হইলে তখন লাইট জ্বালানো হয়, লাইটের আলোতে তখন এটা আরো কিছু জাগনা থাকে।
হ্যাঁ জাগনা থাকে। হ্যাঁ,
কতগুলো লাইট আছে এখানে?
এখানে আছে আপনার 1300 পিস।
1300 piece light.
জি,
আর এই যে নেট জালি দেখতেছি আমরা,
এইটা যদি আপনি বলি, এই ফলগুলো অনেক মিষ্টি ফল, অনেক মিষ্টি ফল।
হুম।
এগুলো পাখিতে খায়, পাখিতে খায়, শিয়ালে খায়। দেখেন শিয়ালের জন্য তারার বেড়া দিছি, উপরে এই যে আমি নেট টাঙাইছি শুধু এই পাখির জন্য। পাখিতে প্রচুর ফল নষ্ট করে দেয় আর কি।
আচ্ছা, পাখি কিংবা শিয়াল কিংবা অন্যান্য,
1-2 লক্ষ টাকার ফল আমার নষ্ট করে দেয় প্রতি বছর।
যেখানে চতুর্দিক দিয়ে ইয়ে করা।
জি জি
আচ্ছা, এই যে আমরা দেখলাম যে বাগানের মধ্যে আপনার সমস্ত বাগান নেট দেওয়া, লাইটিং করা, এত খরচ, মানে এত ইনভেস্ট করার পরে এখন বর্তমান যে বাজার পরিস্থিতি অনুযায়ী আপনাদের কেমন সুবিধা হয়?
জি। বাজারটা আর একটু বেশি হলে, সামান্য বেশি হলে আমাদের কোনো সমস্যা হতো না আর কি। তবে টনিকের কারণে আমাদের এই ফলটা একটু মার খেয়ে গেছে আর কি।
টনিক একটা মেডিসিন নাকি বিষাক্ত মেডিসিন?
একটা মেডিসিন, জি একটা মেডিসিন, এটা কলকাতা থেকে আসে।
হুম।
1 কেজি ঔষধের দাম 4000 টাকা। আপনি হ্যান্ড স্প্রে ভরে এই ছোটো ফল আপনার দেখায়, আসেন ছোটো ফল দেখতেছি, দেখায় আপনারা। এই যে এই ফলটা, এই জালি ফলটা যখন স্প্রে করবে এ শুধু মোটা হতেই থাকবে।
আচ্ছা।
পোলট্রির খাদ্য ঠিক যেরকম 3 মাসে পোলট্রি 2-3 কেজি হয়, এও ঠিকই 20 দিনের ভিতরে 500, 600, 700 গ্রাম করে হয়ে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা
কোনো খিস ফল বা কোনো ক্যাট ফল পাবেন না।
আচ্ছা, আমরা যে এই যে ফুলগুলা দেখছি, হ্যাঁ, মানে এটা তো মানে প্রথম ফুল হয় তাই না, তারপর ফল আকারে হয়।
আচ্ছা আচ্ছা, জি জি, হ্যাঁ।
এই ফুল এবং ফল মানে কতদিন সময় লাগে একটা পরিপূর্ণ হইতে,
এই একটা ফুল ফোটার পরে এটা 40 থেকে 45 দিন লাগবে এই ফলটা পরিপুক্ত পাকার সময়।
ফল হইতে, পাকা হইতে?
হ্যাঁ।